এখন শীতকাল আর মকর সংক্রান্তির সময়, তো বাজারের চারিদিকে এখন গুড়ের বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছে। বাদাম পাটালি, তিলের পাটালি, মুরগির মোয়া তো রয়েইছে, মুড়ির মোয়াও পাওয়া যাচ্ছে। তো ভাবলাম বাড়িতে এগুলো বানিয়ে দেখা যাক যে কেমন হয়। আমিও প্রথমবার বানাচ্ছি, ভেবেছিলাম যে যদি ভালো হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব রেসিপিটি। তো বিশ্বাস করুন ভীষণ ভালো হয়েছিল। তবে সবকটি রেসিপি তো একসঙ্গে শেয়ার করা সম্ভব নয়, কেননা ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তাই আজকে শেয়ার করব বাদাম ছাপা বা বাদাম পাটালি বা বাদাম চাকের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে বাদাম। আমি এখানে কাজু আর আমন্ড বাদামের বানাচ্ছি, আপনারা যদি চান চিনে বাদামেরও বানাতে পারেন, প্রসেসটা একেবারেই একই। বাদামগুলোকে হাফ করে কেটে নিয়েছি আর কিছুটা নিয়েছি পেস্তা। পেস্তাটা নিয়েছি এখানে সাজানোর জন্যে। আমি এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, কাপে মেপে বাদাম নিয়েছি আমি এক কাপের মতো। আমি এখানে মেজারমেন্ট কাপ নিয়েছি, আপনারা যে কোনো একটা কাপ নিতে পারেন, সে অনুযায়ী মেপে বানাতে পারেন। মাপটা হচ্ছে এক কাপ যদি বাদাম হয় তাহলে হাফ কাপ চিনি নিতে হবে। এখানে আমি ব্রাউন সুগার ব্যবহার করছি, আপনারা যদি চান গুড়েরও বানাতে পারেন বা সাদা চিনি দিয়েও বানাতে পারেন। গুড় যদি নেন তাহলে কিন্তু এক কাপ গুড় নিতে হবে, মানে বাদাম যতটা গুড় ততটা। এদিকে গ্যাসটাকে অন করে দেবো, দিয়ে একটা প্যান চাপিয়ে দেবো। প্যানটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা জিনিস রেডি করে নিতে হবে, যেটার উপরে আমি বাদাম পাটালিটা বানাবো সেটা রেডি করে নিতে হবে আগে থেকে। এখানে আমি নিয়ে নিয়েছি ফুড র্যাপিং যে পেপারটা হয় সেটা। আপনারা যদি চান পিঁড়ে বেলনির ওপরেও বাটার বা তেল বা ঘি দিয়ে যে কোনো কিছু দিয়ে গ্রিস করে নিতে হবে। এখানে আমি নিয়েছি food wrapping paper. Food wrapping পেপারের ওপরে আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে খুব ভালো করে এটাকে গ্রিস করে নিতে হবে। এগুলো কিন্তু আগে থেকে রেডি করে রাখতে হবে। আপনারা যদি পিঁড়ে বেলনি মানে রুটি বেলা নেন তাহলে বেলনি পিঁড়ে দুটোতেই তেল লাগিয়ে বা যে কোনো জিনিস দিয়ে গ্রিস করে আগে থেকে রেডি করে রেখে দিতে হবে। কেননা বাদাম পাটালি বানানোর সময় একটা মুহূর্ত এমন আসবে যেখানে হাত কিন্তু খুব তাড়াতাড়ি একেবারে বলতে গেলে মেশিনের মতো হাত চালাতে হবে, তা না হলে কিন্তু তৈরি হবে না। এবারে প্যানটা গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এখানে হাফ চা চামচের মতো ঘি। দিয়ে এখানে বাদামগুলোকে আমি দিয়ে দেবো। বাদামগুলো দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে রোস্ট করে নেব। বাদামের যে ছোট ছোট টুকরোগুলো আছে সেগুলো দেবো না, সেগুলো রেখে দেবো, সেগুলো শেষে ওপর থেকে দিয়ে দেবো, তা না হলে পুড়ে যেতে পারে। বাদামগুলোকে হালকা আঁচে রোস্ট করে নেব। বাদামটা রোস্ট করা হয়ে গেছে, এবারে এটাকে ঢেলে রেখে দেব। দিয়ে আবার ওই একই প্যানে আবারও হাফ চা চামচের মতো ঘি নিয়ে নেব। নিয়ে ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে চিনি। চিনিটা কিন্তু এখানে আপনারা যদি চান সাদা চিনিও নিতে পারেন, আমরা সাদা চিনিটা অ্যাভয়েড করি, তাই এখানে নিয়ে নিচ্ছি আমি ব্রাউন সুগার।
চিনিটাকে মিডিয়াম আঁচে গলিয়ে নিতে হবে, কোনো পাক দেওয়ার দরকার নেই, কোনো কিছু দেখারও দরকার নেই, শুধু চিনিটা মেল্ট হয়ে যাওয়ার দরকার। এই যে দেখুন এরকমভাবে মেল্ট হয়ে যাবে যখন পুরোপুরি চিনির দানা যখন একেবারেই থাকবে না, তখন দিয়ে দেবো এখানে আমি বাদামগুলোকে। এবারে বাদামগুলো দিয়ে এই মুহূর্তটাই হচ্ছে যেখানে আপনার হাতটাকে একেবারে মেশিনের মতো চালাতে হবে, যত তাড়াতাড়ি পারা যায় তাড়াতাড়ি করে চিনির মধ্যে বাদামগুলো সবগুলোকে মেখে নেব, যাতে পুরো বাদামে চিনিটা কোট হতে পারে খুব ভালো করে। দিয়ে গ্যাসটাকে এখানে কিন্তু একদম বন্ধ করে দিতে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে। দিয়ে সঙ্গে সঙ্গে যে র্যাপিং পেপারের ওপরে আমি তেল বা বাটার লাগিয়ে রেখেছিলাম, আমি এখানে ঘি লাগিয়েছিলাম, যেটা গ্রিজ করা ছিল তার উপরে এটাকে মিক্সচারটাকে ঢেলে নিতে হবে। দিয়ে মেল্টেড যে সুগারগুলো ছিল সেটাকেও এর মধ্যে ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো আমি পেস্তা। দিয়ে ওপরে আরও একটা কাগজ দিয়ে এবারে রোলার পিন দিয়ে ভালো করে রোল করে রুটির মতো বেলে নিতে হবে। যতটা মোটা রাখতে চান ততটা মোটা রেখে এটাকে বেলে নিতে হবে, তবে খুব বেশি পাতলা করার দরকার নেই। খুব বেশি যদি পাতলা হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে বা বাদামগুলো আলাদা আলাদা হয়ে যাবে, সেটা একটা সঙ্গে উঠবে না। তাই একটু মোটা রেখে এটাকে আমি বেলে নেব। বেলা হয়ে গেলে এবারে আস্তে আস্তে করে উপরের যে কাগজটা ছিল সেটাকে তুলে ফেলতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে বাদাম পাটালি একদম সেট হয়ে গেছে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। এবারে একটা ছুরির ওপরে ঘি মাখিয়ে নেব আর গরম থাকা অবস্থায় বাদাম পাটালির ওপরে এইভাবে দাগ দিয়ে দেব ছুরি দিয়ে, যাতে ঠান্ডা হওয়ার পরে এই দাগ বরাবরই ভাঙে ছোট ছোট পিস হয়ে যায়, তা না হলে কিন্তু পরে উল্টোপাল্টাভাবে ভাঙতে থাকবে। যতটা বড় পিস আমার করার দরকার ছিল ঠিক সেই অনুযায়ী আমি দাগ লাগিয়ে দিয়েছিলাম। এবারে একটু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যেতেই দেখুন কত সহজেই ছোট ছোট পিস হয়ে গেছে। এটা একেবারে কেনা পাটালির মতোই টেস্ট হয়েছিল, বরং তার থেকে আরও ভালো টেস্টি হয়েছিল, কেননা বাড়িতে তৈরি জিনিস যেহেতু ভালো তো হবেই, কেননা এতে কোনো রকম কোনো ভেজাল দেওয়া নেই, সবটাই ভালো জিনিস দিয়ে তৈরি হয়েছে। তাহলে আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।